আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি তানভীর আহমেদ সাগর বরাবরের মতো আজকেও চলে আসলাম একটি ব্রয়লার মুরগির খামারে। তো আজকে আপনাদেরকে জানাবো যে কনট্রাক্ট ফার্মিং আপনারা কিভাবে করবেন, খামারি ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে তথ্য নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন খামারি ভাইয়ের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার নাম শেখ ফরিদ।
জি।
আমি প্রায় সাত মাস ধরে আর কি এটা শুরু করছি।
আচ্ছা
মূলত প্রথম প্রায় এক হাজার বাচ্চা নিয়ে শুরু করছি আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এবার এটা আমার পাঁচ চালান।
পাঁচ নাম্বার।
হ্যাঁ, এটা এটা আমার পাঁচ নম্বর চালান।
আচ্ছা,
এই মানে এবারে মুরগি তুলছি প্রায় তেরোশো মুরগি তুলছি, তেরোশো মুরগি।
তেরোশো। আচ্ছা,
আলহামদুলিল্লাহ খুব ভালোই। তেরোশোর মধ্যে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা মুরগি কাটছে, মারা গেছে।
মারা গেছে। শেখ ফরিদ ভাই, আপনার বর্তমানে মুরগি কতগুলো আছে এই চালানে?
এই চালানে বাচ্চা দিছে তেরোশো, তেরোশো দিছে, তেরোশোর মধ্যে আবার পাঁচচল্লিশটা কাটছে।
তেরোশো পঁয়তাল্লিশ টাকা কেটে গেছে। তো আপনার বয়স কতদিন মুরগির?
আজকে বয়স ছাব্বিশ দিন, ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন। আচ্ছা, আপনি কি, যদিও আমরা জানি আপনি কনট্রাক্ট ফার্মিং করতেছেন, সেক্ষেত্রে আপনি কি ডিলারের মাধ্যমে করতেছেন না সরাসরি কোম্পানির সাথে চুক্তিতে করতেছেন?
সরাসরি কোম্পানির সাথে, সরাসরি।
সরাসরি। আচ্ছা, তো সরাসরি কোম্পানির সাথে চুক্তি করতে গেলে মানে আপনি প্রথমে এটা আসলে আপনার চিন্তা আসলো কিভাবে, বা আপনি কার কোন কিভাবে যোগাযোগ করছেন, বিষয়টা যদি ক্লিয়ার করতেন আর কি। ধরেন নতুন যারা নতুন খামারি ভাইয়েরা যারা খামার করতে আগ্রহী, তারা তো হয়তো সেট করলো, করার পরে তারা কিভাবে কোন জায়গায় যোগাযোগ করবে, কি প্রসেসে তারা কন্টাক্ট করবে, এই বিষয়টা তো তারা জানে না।
জি।
আপনি কিভাবে করছেন, আপনার অভিজ্ঞতাটা শেয়ার করেন।
আমার ক্লাসম্যান বন্ধু, তার নাম লিখন, উনি প্রথম শুরু করছে।
জি। আচ্ছা আচ্ছা
পরে আমি ফার্ম দিলাম, করলাম।
আচ্ছা
তারপরে আমি ওকে বললাম যে কেমনি কি করতেছে এটা আমার জানাও। পরে আমার বিস্তারিত সবকিছু বললো যে হ্যাঁ তুমি ঘর কমপ্লিট করো।
আচ্ছা
আমি পরে ঘর কমপ্লিট করার পরে আমি যে বললাম যে ভাই এখন তো করছি। পরে বললো ঠিক আছে, কোম্পানির লোক আবো, কোম্পানি থেকে লোক আবো, ওই লোক নিয়ে সরাসরি তোমার বাসা যাবো বা আমার আমার ফার্মে আবো।
হুম আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে আমি জানতে চাই, আপনি যখন ঘরটা করলেন সেক্ষেত্রে আপনি যার সাথে যোগাযোগ করছিলেন, আপনার ক্লাসমেট বা বন্ধু, তো সে কি আপনাকে বলছিল যে ঘরটা এমন এমন ভাবে করতে হবে?
সে বলছিল যে টিন ব্যবহার করতে নিষেধ করছে।
আচ্ছা, এটা কেন করছে?
কেন করছে? যে মুরগি যখন যখন তাপমাত্রা বেশি হয় তখন মুরগি স্ট্রোক করার সম্ভাবনা বেশি হয়।
হুম, আচ্ছা, হিট স্ট্রোক যেটা বলে, হ্যাঁ।
হ্যাঁ জি, মানে এই ক্ষেত্রে বলছেন যে সোলার বেড়া আছে না, সোলার বেড়া, তার উপরে কাগজ, কাগজের নিচে কাগজের উপরে কম্বল, জিও শিট।
হুম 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 উপরে কম্বল বলতে জিও শিট যেটাকে বলে। আচ্ছা, তো এটা আপনি সাত মাস ধরে ব্যবহার করতেছেন, তো তো কেমন মানে ফলাফল কেমন পাচ্ছেন?
জি, সাত মাস ধরে ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, আপনার এই শেডের পাশের যে উচ্চতাটা রাখছেন এটা কত কত ফিট রাখছেন?
এটা দশ ফিট, দশ ফিট।
দশ ফিট।
আপনি কি অল্প খরচে মুরগির জন্য একটি শেড নির্মাণ করতে চাচ্ছেন? গরমে মুরগিকে সুস্থ রাখার জন্য আপনি কি কোনো সমাধান খুঁজছেন? আপনার জন্য তাহলে সঠিক সমাধান হতে পারে জিও শিট। টিনের চালের তুলনায় জিও শিট বেশি কার্যকরী। এটি মুরগিকে হিটস্ট্রোক থেকে রক্ষা করে এবং শেডের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। আমাদের কর্মফল জিও পয়েন্ট থেকে আপনারা নিতে পারেন মানসম্মত জিও শিট, যা আপনার খামারের পরিবেশ উন্নত করবে। কম সময়ে দ্রুত শেড তৈরি করতে চান? আমাদের সাথে আজই যোগাযোগ করুন, দাম জানুন এবং অর্ডার দিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
তো শেডের মাপটা যদি আমাদের একটু বলতেন।
সেটার মাপটা মূলত লম্বায় আছে ষাট ফিট, চব্বিশ ফিট।
লম্বায় কত? ষাট। পাশে কত? যদি আমরা আপনার খরচের হিসাবটা জানতে চাই, খরচের হিসাব জানার উদ্দেশ্য এটাই যে যারা নতুন খামার করতে চাচ্ছে তারা একটা আইডিয়া পাবে এই জায়গা থেকে। তো এক এক অঞ্চল ভেদে যে মজুরির রেটটাও ভিন্নতা আছে, কিছু মালামালেরও ভিন্নতা আছে, তো সেক্ষেত্রে একটু আইডিয়া দেন আমাদের।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মূলত এই ঘরটা যদি টিন ব্যবহার করতো এই ঘরের মধ্যে তো কমপক্ষে তিন লক্ষ টাকা লাগছে।
হুম,
সেই ক্ষেত্রে আমি টিন ব্যবহার করছি না, এক্ষেত্রে মুরগির ক্ষতি, আর এক্ষেত্রে আমার টাকাও বেশি গেল।
তাপটা আর কি সিলিং দিতে হয়তো আবার সেক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, সিলিং, হ্যাঁ সিলিং ব্যবহার করতে হবে, ওটা করি নাই, আমি জিও শিট এটা ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা,
এটা হ্যাঁ, এটা ব্যবহার করাতে আলহামদুলিল্লাহ ভালো, ভিতরে তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকে, মুরগির কোনো সমস্যা হয় না, এটা খরচ কম।
জিও শিট। হুম, আচ্ছা, শেড কমপ্লিট করতে কত টাকা খরচ হয়েছে?
এটা প্রায় কমপ্লিট করতে টাকা লাগছে প্রায় দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা।
হ্যাঁ
আচ্ছা, দেড় লক্ষ টাকা লাগছে একদম সব কিছু নিয়ে।
হ্যাঁ, সব কিছু কমপ্লিট
তো ভাই, আপনার এই পাঁচটা চালানের অভিজ্ঞতা থেকে আপনি এই মুরগি পালনে কি শিক্ষা গ্রহণ করছেন?
আলহামদুলিল্লাহ। এই শিক্ষা যে মুরগি পাতলা পায়খানা হলে কি কি করা যায়, পরে ঠান্ডা লাগলে কি করা যায়, আরো বিভিন্ন সমস্যা মুরগির আছে।
আচ্ছা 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 আচ্ছা
মুরগি রোগ কোথা থেকে আসে, মুরগি মূলত লিটার থেকে রোগ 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 ব্যাধি সৃষ্টি হয় বেশি।
আচ্ছা
মূলত এই নিচের লিটারটা পরিষ্কার রাখলে বিভিন্ন রোগ আক্রমণ করতে পারে না, অনেক রোগ থেকে মুরগি মুক্ত থাকতে পারে।
আচ্ছা, আপনার কাছে যদি জানতে চাই যে যারা আমাদের দর্শকরা যারা মানে খামার করতে চাচ্ছে, তারা আগ্রহী, তারা আসলে চিন্তিত যে কি দিকে তারা করবে, তা আপনার তাদের প্রতি মেসেজটা কি আর কি?
জি জি,
আপনি তো করতেছেন, তো সেক্ষেত্রে আপনার মেসেজটা কি তাদের প্রতি?
আমার মেসেজটা হলো যে মূলত আমরা হচ্ছি মধ্যবিত্ত ঘরের সন্তান, কাজেই এমনি তো ঘরে ঘর করতে প্রায় দেড় লক্ষ টাকার মতো খরচ যায়, কারণ অনেক টান টুন দিতে হয়।
আচ্ছা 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 আচ্ছা
সেক্ষেত্রে এক হাজার মুরগি নিজের হ্যান্ড কেসে পালা আমাদের সম্ভব না।
আচ্ছা
কাজেই ওটা অনেক রিস্ক হবে, আমি ওটা মধ্যে যাই না, কারণ আপনারা যাবেন কিনা সেটা আপনাদের ব্যাপার, আমি ওটা যাব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাজে আপনাদের ইচ্ছা ওটা করতে পারেন। বা
তো অনেক অনেক ভাইয়েরা বলে যে ডিলার বা কোম্পানি চুক্তিতে পারলে নাকি খামারিদের নিঃস্ব করে ছাড়ে, তো আপনার আসলে কি নিঃস্ব হওয়ার কি পথে আছেন কিনা?
এটা মূলত এটা তো এটা মূলত ভুল মেসেজ।
আচ্ছা
এটা আলহামদুলিল্লাহ আমি ওটা পাই নাই, আমি ভালোই ব্যবসা করতেছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
ডিলার বা কোম্পানি বা যেখানে যান আলহামদুলিল্লাহ ভালো হবে, কিন্তু নিজে গেলে অনেক ক্ষতি অনেক ক্ষতিগ্রস্ত হতে পারে। তারা আমাদের ফার্মে প্রায় দুই আড়াই লক্ষ টাকা ইনভেস্ট করতেছে।
হুম আচ্ছা।
তারা ইনভেস্ট করে তারা যদি এক লক্ষ দেড় লক্ষ টাকা এখান থেকে পা, আমাদের কোনো লাভ, এখন আমাদের লস নেই তো, কারণ আমরা মাসে প্রতি চালানে পঁচিশ তিরিশ হাজার টাকা পাইতেছি, হ্যাঁ পাইতেছি।
হুম আচ্ছা। আচ্ছা।
তো তারা অতগুলো অত টাকা রিস্ক নিয়ে, অতগুলো টাকা রিস্ক নিয়ে তারা ব্যবসা করবো, তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো এখানেই নাই। মূলত তারা তো আমার কর্মসংস্থানের একটা মাধ্যম তারা শুরু করে দিছে, সে সেক্ষেত্রে তো তারা তো ভালোই, আমার দৃষ্টিতে তারা ভালোই।
হুম হুম আচ্ছা। আচ্ছা।
তারা যদি এটা না করতো তো এই আমার ফার্মটা ওই দেড় লক্ষ টাকা খরচ করছে যে ওইখানে সমাপ্ত থাকতো, এটা আর চালু হতো না আর কি।
হুম আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, সেক্ষেত্রেই তারা ভালো আছে।
হুম।
তারা বাচ্চাগুলো যদি না দিত তে মুরগি এই ফার্মে থাকতো না।
তো শেখ ফরিদ ভাইয়ের অনেক গুরুত্বপূর্ণ সময় আমরা নষ্ট করলাম।
না,
আপনার খামারের সাফল্য কামনা করি, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।
জি জি ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
জি আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন।
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে জানাই ধন্যবাদ। যারা কর্মফল ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যান। এতক্ষণ আপনাদের সাথে আমি তানভীর আহমেদ ছিলাম। আসসালামু আলাইকুম।